কি অবস্থা, সবাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
একটু পরে আমরা এখন হাসপাতাল যাব, তার আগেই একটু লাইভে ঢুকলাম, সবার সাথে সাক্ষাৎ করে যাই।
সবাই চলেই গেছে।
ঘুমাইবার টাইম।
ঘুমাও ঘুমাও, সবাই ঘুমাও। এই কেউ লাইভ দেখো না, সবাই ঘুমাও। ঘুমাই গেছে গা, ঘুমাইতে গেছে। এটা অফ করেন না, অফ করেন না। এডি দিয়ে এই দাঁড়ান দাঁড়ান। আপনারা যারা শুধু যারা আপনারা সাবস্ক্রাইব করবো তারাই আপনারা মেসেজ দিতে পারবো।
সবাই দিব,
এই সিস্টেমটা অন করে রাখা ভালো, কারণ সবাই মেসেজ করতে চায় না।
সবাই দিব,
এই সিস্টেমটা অন করে রাখলে ভালো হয়। যারা মেসেজ করতে মন চাইবো সাবস্ক্রাইব করবো, মেসেজ করবো, সমস্যা কি?
বাবা বাঁচাও, আজকে হাসপাতালে যাবো, চালু করো।
যারা সাবস্ক্রাইব করবেন তারা কেউ দেয় নাই, তখন আমি ছিলাম, আমি দিছি অনেক।
আমি তো দিছি। আবার একটা গজল কইবা? একটা গজল কও। হ্যাঁ গজল কও। আলিফুন বা কও দি।
সুন্দর মতন কও।
আলিফুন বা তানুন সা।
এখন হলো ঘুমানোর সময়, আপনারা কেন ওনার লাইভটা দেখতেছেন? সবাই ঘুমান, সবাই চলে যান, সবাই ঘুমান, সবাই ঘুমাইতে যাবেন এখন।
কবিতাটা কও।
কয় কি রে?
হ্যাঁ বাগিনা ভালো আছি, কি করতেছো? দাদার বাড়িতে ভালোই আছো? হ্যাঁ বাইকনা,
মামা ভালো আছো? বটলা মজাই আলাদা। হানিফ ভাইয়ের ছোট ভাগিনা আজকে কি মজাটা করতেছে হানিফ ভাইয়ের সাথে।
ভাইয়ের নাম কি? আলিফ।
কি করো মামা, কি করেন?
বাইকনা যে বই তোমার লাগে আছি লাইনে।
লাইন লাইভে লাইভে।
বাইকনা আইবি কবে?
কি রে ইয়াসিন কি বলে? এলো পাগল, মজা করতেছে লাইভে ঢুকা। এর কোনো কাম নাই বুঝছস, এর খালি শয়তানের লারে। মামা মামি লাগবে নাকি?
বাইকনা তোর মামির ছবিটা পাঠাই দে।
কই কি রে মামা, মামি লাগবে নাকি?
বাইরে গেছে।
মামি
বাইকনা ধানে কি বিসি বাড়িছে?
মামা মামা ভয়েস ভালো ভাবে আসে না, জোরে বলো।
চাল বাড়িছে চাল।
জোর।
বাইকনা ধানে কি বিসি বাড়িছে? কটা বিসি নিয়ে আইতে এবার সময়।
কি হলো বেটারে ফোন দাও।
তো ফোন দে।
তিনি লাইভে আছে, লাইভে।
ও লাইভ।
বাইক না আছে, ঘুরতে যাম হয় সেদিনকার মতো। আজকে মুড়ি চানাচুরের পার্টি হইব না আবার? যাবি না?
কথা আসে।
মাইক কিনতে হইব।
মাঠ কি কয়, লাইভ থেকে বের হয়ে আবার লাইভে আসো, মানে আসো। হাসতেছে।
ইয়ো, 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 ঠিক আছে।
পরে কি কয়, দেখি, দেখি। শাহ আলম মামারে ডাক দাও।
শাহ আলম আইবো, তুই না আইবর।
লাইভে বইবা মানছে এটি করে। বেদব।
বাইক দিয়া, তোর ফুফু আছে বাড়িতে?
কি কয়?
কি?
দিয়া
শাহ আলম মামারে এবার ফ্রিতে মুরগি, ফ্রিতে মুরগি, ফ্রিতে মুরগি।
ভালো।
বলো বলো লাগছে।
হয়তো না, ফাইজলামি করলে লাইন খোলাই।
তখনই ভালো ছিল, তখন তো করছিলাম। আবার অ্যাকাউন্ট ঢুকবেন কি করতে?
75 কি এক
কি?
SP 75।
মানে এগুলো দিলে অ্যাকাউন্টটা ভালো থাকে। কয় কি না, ফুফু ধান কাটতে গেছে না মিয়া, কেউ কিছু কইব না।
ধান কাটতে গেছে?
কইতেছি কি?
আইবি কবে?
ওই চুপ থাক। না, বাইর হই যো না, বাইর হইও না, বাইর হইও না, বাইর হইও না। দেরি আসব, দেরি আসব।
কি লে বাইক নেই, উল্টা পাল্টা লে আজকে রে।
পড়ালেখা পারস না? দেরি আছে, দেরি আছে।
দাদা ভাই কি রিক্স?
এখন ঠিকঠাক লাগছে। শয়তানের লাড়তাছে তো, টিনের ভিতরে খালি গুতাইতাছে। কি কি তাহলে ভালো আছো না মামা? কই কি তাহলে ভালো আছো না মামা?
একটা দিছে না আনতে।
আছে কিন্তু আইতাছে না আপনারটা।
না দিলে আইবো কই থেকে?
কি লাগছে তাহলে ভালো আছো? দাঁড়ান। আরে মামা দেখি না।
হ্যাঁ।
আমার
আজান দিলে আছে। ওই যে, এই যে, এটা পড়ো।
নেট গেছে গা। দেন কি টিপ দিলেন আবার?
চলতেছে তো याর। এই বটলামি কি করস করে?
দেখছেন লড়ে লড়ে মারে কিছু হয় মিয়া।
চলন লাগবো না।
কি হইলো?
চলতেছে তো।
কি হইলো? কয়, আরে মামা মিয়া মিয়া, আরে মামা আমার টাইপিং এ সমস্যা, টাইপিং এ সমস্যা।
জামান ভরাইও না, ঠিক আছে?
কি একটা টিপ দিলেন মিয়া, অপর হইছে।